আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, sirate mustaqeem চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমরা আলোচনা করব এমন একটা বিষয় নিয়ে যেটা আমাদের প্রত্যেকের জীবনের সাথে জড়িত, কিন্তু আমরা অনেকেই সেটা বুঝতেই পারি না। শয়তান কিভাবে আমাদের ধোঁকা দেয় আর কিভাবে আমরা সেই ধোঁকা থেকে বাঁচতে পারি, বাস্তব গল্প, কুরআনের আয়াত এবং সহীহ হাদিসের আলোকে ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি শুধু একটি গল্প নয়, এটি হতে পারে আপনার জীবনের আয়না। একবার এক যুবক ছিল, সাধারণ ছেলেদের মতোই, বন্ধু বান্ধব, পড়াশোনা, সোশ্যাল মিডিয়া, নামাজও পড়ত মাঝে মধ্যে। তবে একটা সময় তার মধ্যে পরিবর্তন আসতে শুরু করল। নতুন কিছু ইসলামিক ভিডিও দেখা শুরু করল ইউটিউবে। মনে একটু করে আল্লাহর ভয় ঢুকল, কিছুটা বদলে যেতে লাগল। নামাজ ধরল, কিছু ভুল ভ্রান্তি বাদ দিল, ফজরের জন্য ঘুম থেকে ওঠা, বাকি সময় গুনাহ থেকে বাঁচার চেষ্টা, এসব করছিল মন থেকে। কিন্তু এখানে শয়তানের খেলা শুরু হল। একদিন তার এক কাছের বন্ধু, যে সবসময় গানের মধ্যে থাকে, আড্ডা পছন্দ করে, নামাজে যায় না, সে বলে বসে, বাহ, এখন তুই হুজুর হয়ে গেছিস? কালও তো দেখি মেয়েদের ইনবক্সে ঘুরছিলি। এইসব রিলিজিয়াস ভান ধরলে কি হিপোক্রেট হবি না? এই কথাগুলো তার ভিতরে ঢুকে যায় ছুরি হয়ে। সে ভাবে, আমি কি সত্যিই দুইমুখ হয়ে গেছি? আমি কি লোক দেখানো ভালো হবার চেষ্টা করছি? এক সপ্তাহ পর তার ভেতরে একটা গিলটি চলে আসে। তারপর ফজরের অ্যালার্ম বাজে, না, আজ উঠা লাগবে না, আল্লাহ তো জানেন আমি খারাপ। এভাবেই নামাজ গেল, দোয়া গেল, তিলাওয়াত বন্ধ, আর শুরু হল সো কল্ড মুক্ত জীবন। কিন্তু তার চোখের নিচে কালি পড়ে যায়, শরীরে ক্লান্তি, হৃদয়ে অশান্তি। সূরা আরাফ আয়াত ১৬-১৭। শয়তান আল্লাহকে বলে, আমি তাদের সোজা পথে বসে থাকব, সামনে থেকে, পেছন থেকে, ডান থেকে, বাম থেকে তাদের আঘাত করব।
আপনি ভাবছেন, সামনে পেছন মানে কি? শয়তান সামনে থেকে আসে ভবিষ্যতের ভয় দেখিয়ে, পেছন থেকে আসে আপনার অতীত গুনাহ মনে করিয়ে আপনাকে হতাশ করে। ডান দিক থেকে আমলের মাঝে অহংকার ঢুকিয়ে দেয়, বাম দিক থেকে গুনাহকে স্বাভাবিক বানিয়ে দেয়। এভাবেই ধাপে ধাপে সে আমাদের ঈমান খেয়ে ফেলে। হাদিস সহি মুসলিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান মানুষের রক্তনালীতেও প্রবেশ করে। মানে তার কাজ বাইরে না, ভেতরে। চিন্তার মধ্য দিয়ে সে নিজের ফাঁদ পেতে রাখে। আমরা অনেক সময় ভাবি, আমি খারাপ মানুষ, আমি কিভাবে নামাজ পড়ব? আমি আগে এত গুনাহ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? এটাই শয়তানের মোস্ট পাওয়ারফুল অস্ত্র। আল্লাহ কোরআনে সূরা যুমার আয়াত ৫৩ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমাত থেকে নিরাশ হইও না। নিরাশ হওয়া মানেই শয়তানকে জয়ী হতে দেওয়া। শয়তানের ধোঁকা থেকে বাঁচার ৪টি উপায়। ছোট হলেও আমল চালিয়ে যান। যতই ভুল করেন না কেন, অন্তত নামাজ ছাড়বেন না। যদি এক রাকাতও হয়, তাও পড়ুন, কারণ তওবা করার দ্বার কখনো বন্ধ হয় না যতক্ষণ আপনি জীবিত। ২. ফিকির ও জিকির। দিনের কিছুটা সময় আল্লাহর স্মরণে দিন। জিকির শয়তানকে ঝাঁটিয়ে দেয়। তিরমিজি হাদিসে এসেছে, যে ব্যক্তি সকালে ১০ বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, শয়তান তার ধারে কাছেও আসতে পারে না। উপায় ৩, সূরা বাকারা প্রতিদিন শুনুন বা পড়ুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরে সূরা বাকারা পড়া হয়, শয়তান সেই ঘরে প্রবেশ করে না। উপায় ৪, নিজের দোষ নিজে মাফ না করা। অনেকেই ভাবে, আমি নিজেই এত খারাপ যে নিজেকেই ঘৃণা লাগে। ভাই, নিজের উপর ঘৃণা নয়, আল্লাহর কাছে ফিরে যান, কারণ তিনি তো আর রহমান। শয়তান আপনাকে সরাসরি গুনাহে ডাকে না, সে আস্তে আস্তে আল্লাহকে মনে করা বন্ধ করে দেয়। আপনার ভাল লাগে না অনুভূতির মাঝেও সে থাকে। আজ যদি আপনি অন্তত একবার বলেন আয়ুজু বিল্লাহ মিনা শাইতানির রাজিম, তাহলে বুঝে নিব আপনি এখনও হেরে যাননি।